কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই টক ঝাল মিষ্টি আচার বানিয়ে আপনারা ঘরে রেখে দিন। আমি আজকে আপনাদের এমনভাবে এই আচারটা বানিয়ে দেখাবো। এরকম করে আচার বানিয়ে আপনারা যদি ঘরে রাখেন, এক বছর পর্যন্ত ঘরে থাকবে, একটুও কিন্তু নষ্ট হবে না। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, কাঁচা আমের আচার বানানোর জন্য এখানে আমি কিছু কাঁচা আম ধুয়ে নিয়েছি। এখন এই আমগুলো থেকে খোসা ছাড়িয়ে কেটে নেব। দেখুন, আমগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, অবশ্যই কিন্তু আমগুলো কাটার আগেই ধুতে হবে, কাটার পরে কিন্তু ধুতে যাবেন না। তার কারণ এই আচারের মধ্যে যদি জল থাকে তাহলে কিন্তু আচারটা খুব একটা বেশি দিন ঘরে ভালো থাকে না। এখন এই আমগুলো আমি অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি এখানে পাঁচশো গ্রাম আম নিয়েছি, তার জন্য চারশো গ্রাম চিনি দিয়ে দিলাম। তারপর চিনির সঙ্গে এই আমগুলো একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, চিনির সঙ্গে আমগুলো কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকা দিয়ে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিতে হবে। দেড় ঘন্টা পর আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখুন, চিনি কিন্তু অনেকটা গলে গেছে। এখন আমাদের যা করতে হবে, গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াইয়ের মধ্যে আম আর চিনি দিয়ে দিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আম আর চিনিটা একটু ভালো করে রান্না করে নিতে হবে। যতক্ষণ না এই চিনিটা ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। দেখুন, প্রায় সাত আট মিনিট ধরে আম আর চিনিটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আম কিন্তু অনেকটা গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা, এতে করে দেখতে ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন আর একটু লঙ্কার গুঁড়ো, এতে করে এই আচারের কালারটা আরও সুন্দর হবে। এবারে সব কিছু মিশিয়ে দিয়ে এই আচারটা আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তবে বন্ধুরা, এই আচারের মধ্যে আমি আরও একটা মশলা দেব, সেটা হচ্ছে একটু পাঁচফোড়ন। দেখতে পাচ্ছেন আমি এক চামচ মতো পাঁচফোড়ন নিয়ে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবারে গুঁড়ো করে এই আচারের মধ্যে দিয়ে দেব, এতে করে আচারের স্বাদ ও গন্ধ দুটোই ভালো হবে। আর এখনও কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই থাকবে। দেখুন বন্ধুরা, এই আচারটা কিন্তু আমি আবারও সাত আট মিনিট ধরে খুব ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই আমগুলো কিন্তু একদম গলে গেছে আর ফুলে কত সুন্দর, একদম আমের যে মোরব্বা হয় ঠিক সেরকম লাগছে দেখতে। এই সময় আমাদের দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সেই মশলাটা। আর মশলাটা যখন আপনারা গুঁড়ো করবেন তখন কিন্তু একদম বেশি গুঁড়ো করবেন না, একটুখানি দানা দানা করে গুঁড়ো করবেন, তাহলে এই আচারের মধ্যে খেতে ভালো লাগবে। এবারে এই মশলাটা মিশিয়ে দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব।
দেখুন, মশলাটা দেবার পর এই আচারটা আমি আরও দুই থেকে তিন মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুই চামচ ভিনিগার। এতে করে কি হবে, এই আচারটা সারা বছর ভালো থাকবে। আপনাদের ঘরে যদি ভিনিগার না থাকে তাহলে বন্ধুরা আপনারা এই আচারটা মাঝে মধ্যে বের করে রোদে দেবেন, তাহলেও কিন্তু এই আচারটা খুব ভালো থাকবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই আচারের মধ্যে কিন্তু অনেকটা একটু রসের পরিমাণটা বেশি আছে। এই রসটা কিন্তু এরকমই রাখতে হবে, তার কারণ হচ্ছে এই আচারটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এই রসটা এত পাতলা থাকবে না, একটু ঘন হয়ে যাবে, আচারটা খেতে ভালো লাগবে। এখন আমি আপনাদের একটু ঠান্ডা করে তারপরে দেখাচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, আচারটা ঠান্ডা হয়ে কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। আর এরকম আচার খেতেই কিন্তু আমার বেশি ভালো লাগে। আপনারা চাইলে এর চেয়ে আরও একটু এই রসটা শুকিয়ে নিতে পারেন। এখন আমি এই আচারটা অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর, দেখেই কিন্তু লোভ লাগছে। অবশ্যই বন্ধুরা আপনারা একদিন বানিয়ে এরকম করে সারা বছর কিন্তু খেতে পারবেন। তো আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।